ও সামনে তোমার সনে, ও সামনে। আরে একলা পায়াছি রে, একলা পায়াছি রে ওই।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে। আগেই বলে রাখি, এই ভিডিও দেখে যদি কারো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় তাহলে চ্যানেলিস্ট কখনোই দায়ী থাকবে না। ধন্যবাদ।
যারা শাকিব খান আর বুবলিকে ভুল বুঝতেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। একদিকে জয় আর একদিকে বীর। শাকিব খান সত্যিকারের একজন পীর। তারা তো কয়েকদিন আগে দি চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া দিয়ে রে আমাদেরকে জানিয়ে দিয়েছে, তোরে জামাই বানামু, সারা দেশ রে জানামু। তারা ঠিকই আমাদেরকে জানিয়েছে, আমরা বুঝতে ভুল বুঝছি। হ।
Good. Very good.
কি চা দিছো না কফি দিছো? কফি তো ঠান্ডা হয়ে গেছে বাবা, কফিটা চেঞ্জ করে দাও বাবা। আমরা কফি খেতে চাই কি চাই না? আমি বলেছিলাম চা ঢেলে দিই, ওরা আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছে। আমি গিয়ে চিটাগং বলেছি, ঢেলে দিলে খাই মানুষ, ফেলে দিলে খাই কুকুর। যারা আমার ঢেলে দেওয়ার বিরোধিতা করো, তোমরা কি কুকুরের খালাতো ভাই নাকি?
কত খেলা জানো রে বাজানে, কত খেলা জানো, গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি,
रुको जरा, सबर करो।
দূরে বৈশা টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। আরে
তখন আমি মাঝে মাঝে কয়, কলবে কলবে মিল না, মুখে থেকে টাইনা লয়ে জায়গা খোলা মান্ডি। তখনই হ্যাঁ সকালবেলা গিয়া কইব, বাপরে বাপ হুজুর আজকে।
Oh my God. ভাই রে ভাই,
এইটাও সম্ভব?
এটা হাস্যকর, হাস্যকর।
ওই এক শরীর, ওই 13 নাং, ওই ছেরিগা বাড়ি, ওই চিটাগাং, ওই চিটাগাঙের ওই চিকনা ছেরি, ওই তার ছামাডা, ওই তালার বাড়ি।
বলেন কি? আমি ঠিকই
গো বেটির সৌয়ার বানিয়ে গোল্লার গোল্লার হরে বিষে লাম লাম হরে বিষে। ওই গো পদ্মা সিনালের বিশ্বাস বাটিও।
নেবেন না বিয়ের গেটে চাঁদাবাজি, চশমা পরা, মেকআপ করা, কুলা হাতে, ও আমার গেট ছাড়েন, খেতে হবে, ক্ষুধা লাগছে।
खत्म, bye bye, tata, good bye, गया।